সকালবেলা থেকে একটাও টিকটক করা হলো না, একটা টিকটক করি, নিজের ভয়েস দেবো। লিমা লা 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 লা, ভালোবাসা আর না, আর না, ভালোবাসা আর না।
বন্ধু, আমার তো একটা সমস্যা হয়ে গেছে বন্ধু।
হ্যাঁ বন্ধু, বেরো বেটা টিকটক করতে।
সকালে আমি এক জায়গায় টাকা পাঠাইছিলাম, ভুল করে অন্য জায়গায় টাকা গেছে।
ও
এখন ইংলিশ দিয়ে কথা বলতেছে, আমি তো কিছুই বুঝতে।
ইংলিশ?
হ্যাঁ, ইংলিশ দিয়ে কথা বলতেছে। তুই তো ইংলিশ বুঝিস, একটু বলতো, কলেই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইদিকে আয়। রানিং আছে?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ, দেখ তো দেখ, তুই তো ভালো বুঝিস। দেখ, আমার টাকাটা খুবই প্রয়োজন বন্ধু।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই বেটা থাম বেটা, কথা তো বলতেছি নাকি, কথা তো বল, কথা বলতে দে।
আচ্ছা ঠিক আছে বন্ধু। বন্ধু একটু তাড়াতাড়ি কর, কি বলে।
You from Kushtia? O
Kushtia, Kushtia,
হ্যাঁ, ফ্রম কুষ্টিয়া, কুষ্টিয়া মানে বিদেশ, অনেক দূরে।
কুষ্টিয়া, বিদেশ।
চোপ, একটু কথা বলতে দে।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
My from is the Noakhali দেশ।
নোয়াখালী দেশ আমাদের, আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমার বেটা ইংলিশ বুঝিস না, আমি ইংলিশ বলি, আমি ইংলিশ বলতেছি তো, তুই তো বুঝিস নাই।
ওই আমার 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, My friend is the आपका ফোন কে 10,000 টাকা যাও আমি।
টাকাটার কথা কর, টাকাটার কথা কর।
Yes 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 yes, my friend is the 10,000 টাকা आपका ফোন কে ঢুকামি।
টাকা গেছে, টাকা। কি বলে বন্ধু, টাকার কথা কর, টাকার কথা।
আরে বন্ধু দাঁড়া, ওয়েট, মানুষের কাছে টাকা গেলে একটু স্লো মোড কথা বলতে হয়।
টাকাটা দরকার বন্ধু। ও আচ্ছা ঠিক আছে বন্ধু, টাকাটা আমার কিন্তু দরকার বন্ধু।
আরো আবার ইংলিশ, পার্মানেন্ট ইংলিশ বলতেছি।
টাকাটা কিন্তু দরকার বন্ধু।
হ্যালো, হ্যাঁ, my best friend your খুব কষ্টের টাকা, হ্যাঁ, you back দিয়ে আমি এই নাম্বার মে। এ বেটা গলা নামায় কথা ক বেটা, you kill me মানে তুই আমার কিল মি, জায়গায় জায়গায় ফুটা করে দিমু বেটা, ইউ ঢুকামি জানি গেছি। হ্যালো, হ্যাঁ, my friend is the house wife. হ্যাঁ,
House wife, house wife.
shit, no no no, yeah, fuck your friend, ঢুকামি, yes, ওকে। বন্ধু নে, কাম শেষ।
আচ্ছা বন্ধু, কি বললো?
বন্ধু না বললো যে 10,000 টাকা গেছে না, 1 লাখ টাকার কেস দিছে, আর হলো খারাপ ব্যবহার করার জন্য দুইটা কেস দিছে।
টাকা পাঠিয়ে দিছে? হ্যাঁ বন্ধু।
আমি তো আমার নাম বলি নাই, তোর নাম্বার, তুই তিনটা কেস নিয়ে থাক বন্ধু, আমি গেলাম।
হাই সর্বনাশ।
লিমা লা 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 লা।